নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই গোল্ড অ্যান্ড সিলভার নিয়ে। 2025-এ গোল্ড অ্যান্ড সিলভার 50%-এরও বেশি রিটার্ন দিয়েছে। আর এই সময় যারা রিটেল ট্রেডার আছে, বিশেষ করে যারা এই র্যালিতে পার্টিসিপেট করতে পারেনি, তাদের মাইন্ডে একটা কোশ্চেন আসছে যে এই সময় কি আমাদের এখন গোল্ড বা সিলভারে ইনভেস্ট করা উচিত? এখন কি সঠিক সময় গোল্ড বা সিলভারে ইনভেস্ট করার? ওয়ার্ল্ডের one of the famous investor Mister Warren বাফেটের একটা ফেমাস লাইন আছে, "Be fearful when others are greedy and greedy when others are fearful." ইনভেস্টিংয়ে emotion বা হাইপ নয়, ইনভেস্টিংয়ে ডেটা, লজিক, নাম্বারস দিয়ে করা উচিত, যা একজন ইনভেস্টারকে ইন্টেলিজেন্ট ইনভেস্টার হতে হেল্প করে। বাট এই ভিডিওটা শুরু করার আগে এটা একটা ডিসক্লেমার আছে। এই ভিডিওটা অনলি ফর এডুকেশনাল পারপাসে আছে, এক্সাম্পলের জন্য আছে। এটা কোনো রকম বাই বা সেলের রেকমেন্ডেশন ভিডিও একদমই নয়। নাও গোল্ডের যে ইটিএফ আছে গোল্ড বিস, যদি আমরা এটা দেখি তো আপনি দেখতে পাচ্ছেন লাস্ট 2 বছরে গোল্ড বিস 100% রিটার্ন দিয়ে দিয়েছে। সেম সিলভারের যে ইটিএফ সিলভার বিস, এটাও লাস্ট এক বছরে 100%-এর ওপর রিটার্ন দিয়েছে। নাও এবার যদি আপনি ভালো করে ফলো করেন তো আপনি দেখতে পারবেন যে এই সময় গোল্ড বিসে হাইয়েস্ট এভার ভলিউম এসছে, সব থেকে বেশি ভলিউম এসছে এই টপ লেভেলে, যখন প্রাইস এতটা উপরে। তো আপনার কি মনে হয়, এত উপরে যারা বিগ প্লেয়ার আছে তারা কি এত উপরে এতে বাই করবে? এখানে কারা বাই করছে? যারা বিগ প্লেয়ার আছে তারা কি এত উপরে বাই করবে, না যখন এর প্রাইস নিচে ছিল, ভ্যালুয়েশন সস্তা ছিল তখন বাই করবে? সো নর্মালি এই সময় মেনলি যারা রিটেল ইনভেস্টার আছে বা রিটেল ট্রেডার আছে তারা ইনভেস্ট করছে, তারা বাই করছে। আর যারা বিগ প্লেয়ার আছে তারা হয়তো এখন সেল করছে। আর এই সেম জিনিস এখন সিলভারের যে ইটিএফ আছে সিলভার বিস, এতেও এই সেম জিনিস দেখা যাচ্ছে। আর যখনই এই ধরনের র্যালি এসে থাকে তারপরেই ঠিক কি হয়ে থাকে, যদি আপনি একটু পাস্ট ডেটা দেখেন তাহলে আপনি দেখতে পারবেন, যদিও আমাদের কাছে সিলভার বিসের বেশি ডেটা নেই, কিন্তু যদি আপনি গোল্ড বিসের ডেটা দেখেন তো আপনি দেখতে পারবেন যে এর আগে 2019 থেকে 2020-র মাঝামাঝি অবধি এরকম গোল্ড বিসের র্যালি এসেছিল। এরপর 2020-র মাঝের থেকে নিয়ে 2023 অবধি গোল্ড বিস কোনো রকম রিটার্ন দেয়নি। যারা টপ লেভেলে ইনভেস্ট করেছিল, হাইয়েস্ট প্রাইসে ইনভেস্ট করেছিল ওই সময়, তারা কিন্তু এই লাস্ট 3.5 বছর কোনো রিটার্ন পায়নি। আর এই সেম জিনিস এর আগেও হয়েছে। 2007 থেকে নিয়ে 2012 অবধি একটা র্যালি এসেছিল গোল্ড বিসে। তারপর 2013 থেকে নিয়ে 2000 উনিশের মাঝামাঝি অবধি প্রায় 6.5 বছর গোল্ড বিস্ট কোনো রিটার্ন দেয়নি। যারা ওই সময় ওপরের লেভেলে ইনভেস্ট করেছিল তারা কিন্তু লাস্ট 6.5 বছর অবধি কোনো রকম রিটার্ন পায়নি। এখন কোশ্চেন হচ্ছে, তাহলে কি আমাদের এতে এখন ইনভেস্ট করা উচিত নয়? দেখুন, এটা ডিপেন্ড করবে আপনি কি ধরনের ইনভেস্টর তার উপরে। যদি আপনার ইনভেস্টমেন্ট লং টাইমের জন্য হয়, মানে 10 বছর, 15 বছর, 20 বছরের জন্য, এবং আপনি মনে করেন যে আপনার ইনভেস্টিংয়ের কিছু পার্সেন্টেজ আপনি গোল্ড বা সিলভারের মতো অ্যাসেটে ইনভেস্ট করতে চান, তাহলে লং টার্মের জন্য আপনি এতে ইনভেস্ট করতে পারেন থ্রু SIP, SIP. But যদি আপনি শর্ট টার্মের জন্য ইনভেস্ট করার কথা ভেবে থাকেন বা আপনি ভেবে থাকেন যে একসাথে অনেকগুলো টাকা ইনভেস্ট করার কথা, যাকে আমরা বলে থাকি লামসাম ইনভেস্টমেন্ট, তো এই সময় এই লেভেলে এটা কিন্তু রিস্ক হয়ে যেতে পারে। But remember, according to past data এবং লজিক, এটা আমার নিজস্ব মতামত, নিজস্ব ওপিনিয়ন, এটা কোনো রকম বাই বা সেলের রেকমেন্ডেশন একদমই নয়। দেখুন, যারা রিচ পিপল আছে তারা নর্মালি তিন ধরনের অ্যাসেট ক্লাসে ইনভেস্ট করে থাকে: রিয়েল এস্টেট, গোল্ড বা সিলভারের মতো মেটাল এবং ইকুইটি মানে স্টক মার্কেটে। আর প্রতিটা অ্যাসেট ক্লাসের একটা সাইকেল আছে। যদি আপনি ভালো করে অবজার্ভ করে থাকেন তাহলে আপনি দেখতে পারবেন 2023 এবং 2024 এই দু বছর রিয়েল এস্টেট 200%-এরও বেশি রিটার্ন দিয়েছে। সেম লাস্ট দু বছরে গোল্ড 100%-এর মতো রিটার্ন দিয়েছে। সেম সিলভারও লাস্ট এক বছরে 100%-এর ওপর রিটার্ন দিয়েছে। বাট ইকুইটি মানে স্টক মার্কেট কিন্তু লাস্ট এক বছরের ওপর হয়ে গেছে যেখানে কোনো রকম রিটার্ন নেই। বাট স্টক মার্কেটের জন্য যা যা ভালো নিউজ হয় বা যা যা ভালো জিনিস হয় সেগুলো কিন্তু হচ্ছে, যেমন জিএসটি কম হওয়া, ইনকাম ট্যাক্স কম হওয়া, ইন্টারেস্ট রেট কম হওয়া, ভালো ভালো কোম্পানি কোয়ার্টারলি রেজাল্ট ভালো আসা, বেটার আসা, ভালো ভালো কোম্পানি এখন সস্তায় পাওয়া মানে তাদের ভ্যালুয়েশন অনেকটা রিজনেবল হয়ে যাওয়া। সো এগুলো সবই স্টক মার্কেটের ফেভারে আছে, স্টক মার্কেটের জন্য পজিটিভ আছে। তাই লাস্টে আমি মিস্টার ওয়ারেন বাফেটের এই ফেমাস লাইনটা দিয়ে এই ভিডিওটা শেষ করতে চাই: Be fearful when others are greedy and greedy when others are fearful. যদি মনে হয় এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল আছে তাহলে অবশ্যই এটাকে লাইক করুন, এটাকে আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন এবং এই ধরনের ডেটাবেস, লজিক বেস ইনভেস্টিংকে সিম্পলভাবে শিখতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, thank you. Disclaimer, এই ভিডিওটা only for educational purpose and এক্সাম্পলের জন্য, এটা কোনো রকম বাই বা সেলের রেকমেন্ডেশন ভিডিও একদমই নয়।